মুর্শিদ, প্রাণের মুর্শিদ গো, তোমায় ছাড়া রইতে পারি না। দুলহা মিয়ার নয়ন তারা গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। ভাই ঝুমতি সাহেব শোনো, বাড়ি শহরে মিরানপুর, নামটি সৈয়াদি মাসরুর, দয়ার নবীর নয়নেরি নূর। বাড়ি শহরে মিরানপুর, নামটি সৈয়াদি মাসরুর, দয়ার নবীর নয়নেরি নূর। চুপচাপ খানপুর, একটু জোরে বলেন না। বাড়ি শহরে মিরানপুর, নামটি সৈয়াদি মাসরুর, দয়ার নবীর নয়নেরি নূর। জান্নাত রানীর পিয়ারা, হাসনাইনেরি দুলারা, মাওলা আলীর পাক ঘরানা। পীর মুর্শিদ, প্রাণের মুর্শিদ গো, তোমায় ছাড়া রইতে পারি না। দুলহা মিয়ার নয়ন তারা গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। হুজুর মাসরুর মিয়া আমাদের বাঙ্গালে এসে কি করেছেন জানেন? হুজুর কাদরি মিয়ার আব্বাকে জিজ্ঞেস করতেন তো পেতেন। কাদরি মিয়ার আব্বা হুজুর আশরাফুল আউলিয়া আলাইহির রহমা, উনি নিজের পবিত্র জবানে আলে নবী উনি বলছেন যে বাঙ্গালে যদি আজ সুন্নি বেঁচে আছে তো হুজুর মাসরুর মিয়া কালিমির বাদাউলাতে বেঁচে আছে। জি, আলে নবী বলছেন, আওলাদে আলী বলছেন মাসরুর মিয়ার ব্যাপারে। আহা, যার জন্য আমি লিখেছিলাম কি জানেন, শুনেন। দুলহা মিয়ার নয়ন তারা গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। বাঙ্গালেতে আসিয়া জায়গা জায়গা বসিয়া, ইয়া সৈয়দি মাসরুর মিয়া, বাঙ্গালেতে আসিয়া জায়গা জায়গা বসিয়া, নিলে মোদের ইমান বাঁচাইয়া।
বাঙ্গালেতে আসিয়া জায়গা জায়গা বসিয়া নিলে মোদের ইমান বাঁচাইয়া। তাই তো আজ বাংলাবাসী দামান পেয়েছে চিশতি আজমিরি খাজারি দিওয়ানা। পীর মুর্শিদ প্রাণের মুর্শিদ গো, তোমায় ছাড়া রইতে পারি না। দুলহা মিয়ার নয়ন তারা গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। একটা ছন্দ আর আছে, কিন্তু এই ঝুমরটি ভাইয়ের মতো একটা কোনো দিওয়ানা আছে? মসজিদের যখন দোতলার কাজ হবে এক টলি বালি আর কেউ দিতে পারবেন? কাজ হবে তখন দিয়ে হাত দেখান তো একটা দিওয়ানা। আমি এই ছন্দ ঝুমুরদি সাহেব বলে পাঠিয়েছেন যেন অবশ্যই বলেন, যার জন্য বলছি। হুম পীর মুর্শিদ প্রাণের মুর্শিদ গো, তোমায় ছাড়া রইতে পারি না। দুলহা মিয়ার নয়ন তারা গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। আর বলিছে সব মুরিদান, বলিছে সব মুরিদান, মাসউদ মিয়া মোদের জান, না দেখিলে বাঁচে না এ প্রাণ। আমি এসছিলাম গতবার ফাতিহাই, এই টোলাটার নাম কি বলছে গো, সুকর্তি টোলা না কি বলছে না, এখানে এসছিলাম। একটা বাড়িতে হুজুরের ফাতিহা ছিল, আমি হুজুরের সঙ্গে এসছিলাম। তিনবার মুরিদ করার পরেও অতটা লোক বাকি ছিল, জায়গা ছিল না। হ্যাঁ, তো দেখছিলাম এটা মহব্বত, দিওয়ানাদের মহব্বত, ছেলে মেয়ে এত ভিড় ছিল যাকে বলে, যার জন্য আমি লিখেছিলাম কি জানেন, বলিছে সব মুরিদান মাসউদ মিয়া মোদের জান, না দেখিলে বাঁচে না এ প্রাণ। বলিছে সব মুরিদান মাসউদ মিয়া মোদের জান, না দেখিলে বাঁচে না এ প্রাণ। নাই বে গরিব নওয়াজ গাউসে পাকেরি আওলাদ, লুটাই যে হুসাইনি খাজানা। পীর মুর্শিদ প্রাণের মুর্শিদ গো, তোমায় ছাড়া রইতে পারি না। দুলহা মিয়ার নয়ন তারা গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। বাবা মাসরুর মিয়ার কদমে সালাম জানাই অধমে, দেখা দাও গো একবার স্বপনে। পাঁচশো টাকা নেই, চারটা বাকি আছে। মাসরুর মিয়ার কদমে সালাম জানাই অধমে, দেখা দাও গো একবার স্বপনে। রোজ হাসরের দিনে জায়গা দিও চরণে, রোজ হাসরের দিনে জায়গা দিও চরণে, আসমাউলের এটাই কামনা। পীর মুর্শিদ প্রাণের মুর্শিদ গো, তোমায় ছাড়া রইতে পারি না। দুলহা মিয়ার নয়ন তারা গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। আল্লাহুম্মা সাল্লি আলা। যদি রক্তের রাঙা কারবালাতে চল, কারবালাতে চল, তোরা দেখবি যদি রক্তের রাঙা কারবালাতে চল, কারবালাতে চল। ওগো আলী আকবর আরজ করেন আব্বা জানের কাছে, পানির জ্বালাই বুক ফেটে যায়, দাও না মোরে খেতে, দাও না যদি আছে। ও গো জিপ চুষিয়ে সান্ত্বনা দেন, নাই কো বলেন জল, তোরা দেখবি যদি রক্তের রাঙা কারবালাতে চল, কারবালাতে চল।
মায়ের কাছে আরজ করেন আওন মোহাম্মদ, ইস বলে তলোয়ার নিয়ে তোরা কোথায় ছিলি বল, তোরা দেখবি যদি রক্তের রাঙা কারবালাতে চল, কারবালাতে চল। শেষ ছন্দে শায়ের বলছেন, ওরে হারিস সীমার পাপী রহম হয়নি দিলে, ওরে হারিস সীমার ইয়াজিদ রহম হয়নি দিলে, তাই তো তোরা করলি শহীদ আমার নবী বংশের ফুলের, নবী বংশের ফুলের। আরে যাহা নামে জ্বলবি তোরা, এটাই তোদের ফল। তোরা দেখবি যদি রক্তের রাঙা কারবালাতে চল, কারবালাতে চল। ওগো শহীদের রক্তে ভিজে আছে কারবালার ধুল, শহীদ যেথায় হলেন আমার মা ফাতেমার ফুল। ওগো পিয়াসা আসগার তীর খেয়েছে, দেয়নি খেতে জল। তোরা দেখবি যদি রক্তের কারবালাতে চল, কারবালাতে চল। আল্লাহুম্মা আমার মা ফাতেমার ফুল, মা ফাতেমা।